আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো মুরগির পাখা ঝুলা রোগ নিয়ে। এটা মূলত হয় ঠান্ডা, আমাশা এই কারণে, এছাড়া পা শুকিয়ে যাওয়া, বুক শুকিয়ে যাওয়া, অন্যান্য আরও বিভিন্ন কারণ থাকতে পারে। তো আমি প্রথমে বলবো কি কি কারণগুলোর কারণে এই ধরনের সমস্যা হয়। তো প্রথমে বলবো আপনাদের যেই মুরগি থেকে এই ডিমটা ফুটানো হয়েছে, মুরগির বয়স বেশি এবং মুরগের বয়স কম, অর্থাৎ মুরগের মুরগির বয়স যদি ধরেন ছয় মাস, মুরগের বয়স ধরেন চার মাস, সেক্ষেত্রে কিন্তু এই ডিমগুলো ফুটালে এই ধরনের সমস্যা হয়। এবং যে মুরগিটা প্রথম দিকে ডিমে আসছে, এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো ফোটানো হয় সেই বাচ্চাগুলা কিন্তু পাখা ঝোলা রোগে আক্রান্ত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। এবং আপনারা যে ডিমটা ফুটায় ফুটায় থাকেন সেই ডিমটার সাইজ ভালো থাকে না, হয়তো বা সাইজে ছোট থাকে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। এবং আপনাদের মুরগি যেই যেই জায়গায় ডিমটা পারছে সেই জায়গাটা নোংরা থাকে এবং মুরগির মধ্যে পায়খানা বা মল লেগে থাকে, সেক্ষেত্রে এই ডিমটা থেকে বাচ্চা ফুটানো হলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়। আপনারা ডিমটা বা সংগ্রহ করার পরে জীবাণুনাশক দিয়ে সুন্দর করে মুছে নেবেন এবং পারলে হ্যাঁ পানি পানিতে বা কাপড় ভিজিয়ে সেক্ষেত্রে কাপড় দিয়ে ডিমটা মুছে নেবেন। এবং দেখা যায় যে আমরা ইনকিউবেটরে বাচ্চা ফুটিয়ে থাকি অথবা মুরগি দিয়ে ফুটিয়ে থাকি, সেক্ষেত্রে সঠিকভাবে যদি ডিমে তাপ না আসে তবে বা এই ধরনের ডিমের ক্ষেত্রে কিন্তু।